আজকে মুসলমানের অন্তরে নবীর ভালোবাসা কতটা আছে দেখুন। সেই উত্তরপ্রদেশে 12 রবিউল আউয়ালের দিনে যারা জুলুস বের করছে, আজকে নবীর মোহাব্বতে, আজকে দেখুন অনেক অনেক জায়গাতে আজকে লেখা আছে আই লাভ বহরমপুর, আমাদের ওখানে লেখা আছে I love Jalangi, I love Domkal, I love Digha, I love Kolkata. প্রত্যেকটা জায়গাতে এই রকম করে একটা ই দেওয়া নাই, সরকার করে দেয়নি গো? জোরে বলুন, করে দিয়েছে কি দেয়নি? করে দিয়েছে। প্রত্যেকটা জায়গাকে এই রকম করে নাম দিয়ে আই লাভ রিয়াক্ট দিয়ে লাল করে দিয়েছে, তারপরে জায়গার নাম দিয়েছে। ঠিক অনুরূপ আমরা তো নবীকে ভালোবাসি, বাসি কি বাসি না? জোরে বলুন, বাসি কি বাসি না? আজকে সেই উত্তরপ্রদেশের সেই ব্যক্তিগুলো, নবীর আশিকগুলো আই লাভ মুহাম্মদ লিখে একটি পোস্টারে একটি জায়গায় ব্যানার করে টাঙ্গিয়েছিল। আজকে কিছু ইসলাম বিরোধী কিছু মানুষ, ইসলাম বিরোধী কিছু ব্যক্তি, আমরা সকলেই জানি উত্তরপ্রদেশ হচ্ছে সবথেকে ইসলাম বিরোধী একটি রাজ্য, ঠিক না? একটি রাজ্য। আজকে শুধু আই লাভ মুহাম্মদ ওই ব্যানারটা টাঙ্গিয়েছিল বলে তারা বলতে চাইছে আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের প্রবলেম হচ্ছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে, যার জন্য যারা আই লাভ মুহাম্মদ বলে সেই ব্যানারটা টাঙ্গিয়েছে তাদের নামে থানায় গিয়ে ইসলাম বিরোধী কিছু মানুষ তারা কি করেছে, লিখেছে, তারা এফআইআর দার্জ করেছে, এফআইআর লিখে দিয়েছে তাদের নামে। ওখানকার প্রশাসন কি করেছে, ওই এফআইআর করেছে, যার জন্য তারা ওই ব্যক্তিগুলোকে কিছু না হলে আমি সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখলাম পুলিশের গাড়ি থেকে নামাচ্ছে প্রায় 10 থেকে 12 জন কি তারও বেশি হবে। বলে কেন? কারণ এরা আই লাভ মুহাম্মদ ব্যানার টাঙিয়েছিল তার জন্য। আমি বলতে চাই আজকে শুধু সেই ব্যানারটা টাঙিয়েছিল, তারা বলেছে এটা টাঙানোর জন্য আমাদের অসুবিধা হচ্ছে। আসলে এটা অসুবিধার কিছু নয়, এটা সরাসরি ইসলামের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছাড়া কিছুই না, ঠিক কিনা? ষড়যন্ত্র ছাড়া কিছুই না। কেন? কারণ এফআইআর যদি করতেই হতো, তোমার এলাকায় লেখা আছে I love Jalangi, I love Baharampur, I love Domkal, প্রত্যেক জায়গায় এরকম করে লেখা আছে, কই তুমি গিয়ে কোনো এফআইআর করলে না? ঠিক কিনা? কই তুমি গিয়ে কোনো এফআইআর করলে না? কিন্তু যখন নবীর কথা আসলো, যখন নবীর ভালোবাসার কথা আসলো, তখন এফআইআর করে ঢুকিয়ে নিচ্ছে। একটা কথা মাথায় রাখতে হবে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আই লাভ মুহাম্মদ লেখার কারণে আরে শুধু ব্যানারে কেন, সারা পৃথিবীতে প্রত্যেক জায়গাতে প্রত্যেক অবস্থাতে, এমনকি প্রত্যেক মুসলমানের অন্তরে অন্তরে আই লাভ মুহাম্মদ, নবীর ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? এ জোরে বলুন, আছে না নাই? আজকে নবীর আই লাভ মুহাম্মাদের কারণে যদি কাউকে থানায় যেতে হয়, প্রশাসনকে যদি থানায় ঢোকাতে হয়, তো এক সময় দেখবেন প্রশাসনের জেল ছোট হয়ে যাবে। আশিকে রসুলরা আই লাভ মুহাম্মদ, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে আরে জেলে যেতেও রাজি, এমনকি নবীকে ভালোবেসে যদি জীবন দিতে হয় তবুও রাজি। তবু তুমি যতই এফআইআর করো আর তুমি যতই ষড়যন্ত্র করো না কেন, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে উঠবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মন থেকে নবীর ভালোবাসা উঠবে?
জোরে বলুন, উঠবে? তোমরা যত যত তোমরা ষড়যন্ত্র করবে, আমাদের তত ইমানের মজবুতি হবে। হবে কি হবে না? জোরে বলুন, হবে কি হবে না? তাই আমাদের এখন দেখবেন সোশ্যাল মিডিয়াতে এর আওয়াজ আপনারা তুলুন, কতজনকে অ্যারেস্ট করবে, কতজনকে জেলে ঢোকাবে। প্রত্যেকের ফেসবুকের স্টোরিতে, প্রত্যেকের ফেসবুকে একটি হলো পোস্ট থাকতে হবে, I love Muhammad, I love Muhammad. প্রত্যেক দিন একবার করে পোস্ট করতে হবে। ইউটিউব বলুন, ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, টুইটার বলুন, প্রত্যেক জায়গাতে নবী আই লাভ মুহাম্মদ বলে পোস্ট করার দরকার আছে না নাই? দেখিয়ে দেওয়ার দরকার আছে যে তোমরা যতই মুসলমানদের প্রতি ষড়যন্ত্র করো না কেন, আই লাভ মোহাম্মদ, নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে যাবে না। যাবে কি? জোরে বলুন, যাবে? নবীর ভালোবাসা আমাদের অন্তর থেকে যাবে না। মুসলমান নবীকে ভালোবেসেছিল, ভালোবাসছে, কিয়ামত পর্যন্ত ভালোবাসতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের মুখেও থাকবে আই লাভ, জোরে বলুন আই লাভ, আরো জোরে I love, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবীর ভালোবাসা মুমিনেরকে তলোয়ারের ভয় দেখিয়ে হটানো যাবে না। এই নবীর ভালোবাসা মুমিনের অন্তর থেকে গুলির ভয় দেখিয়ে হটানো যাবে না। এই মুমিনের অন্তর থেকে নবীর ভালোবাসা কোনো মিসাইলের ভয় দেখিয়ে হটানো যাবে না। আরে মুসলমান বদর থেকে শুরু করে, কারবালা থেকে শুরু করে এখনো পর্যন্ত মুসলমান নিজের গর্দান দিয়ে দিয়েছে, তবুও নবীর ভালোবাসাকে বিক্রি করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলমান নবীর ভালোবাসাকে বিক্রয় করব না, তাতে আমাদের প্রাণ যায় যাক। তাই এখনো সময় আছে, মুসলমানকে এক হওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এক হতে হবে। এখনো মুসলমান সময় আছে, মারামারি, ভেদাভেদি, রাগারাগি ছাড়ুন, এক হয়ে অন্যায়ের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন। আমাদের শত্রুতা কোনো অমুসলিমের সঙ্গে নয়, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সবার সঙ্গে। আমাদের ধর্ম এটাই শেখায় যে নৈতিকতা বজায় রেখে সবার সঙ্গে আমাদেরকে নরমভাবে আমরা সবার সঙ্গে ব্যবহার করি। করি কি করি না? সবার সঙ্গে ব্যবহার করি। আমরা শুধু কাদের দুশ্মন? শুধু আমরা অত্যাচারীদের দুশ্মন। কাদের দুশ্মন? অত্যাচারীদের। সে মুসলমান হোক, চাই অমুসলিম হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, যাই হোক, ও যদি অত্যাচারী হয় তার বিরোধিতা আমরা করব। আর যদি সে অত্যাচারী না হয়, সে যে ধর্মেরই হোক না কেন, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকবে। থাকবে না গো? থাকবে। আজ তুমি মুসলমানকে আই লাভ মোহাম্মদ বলার কারণে ঢুকিয়ে দিচ্ছ জেলে, সোশ্যাল মিডিয়া খুলে দেখুন, লক্ষ লক্ষ হিন্দু ভাই বোনেরা তারা পর্যন্ত আমার নবীকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পর্যন্ত পোস্টার লিখেছে আই লাভ মোহাম্মদ, তারা পোস্ট করছে ফেসবুকে, হিন্দু, পণ্ডিত, জৈন, খ্রিস্টান সবাই একইভাবে বলছে আই লাভ মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পর্যন্ত সাক্ষী দিচ্ছে। আরে তারা পর্যন্ত কি, ইন্টারনেটে আপনি যখন গুগলে সার্চ করবেন পৃথিবীর সবথেকে ভালো মানুষ কে, কি দিবে? মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কি না? আপনার বিশ্বাস না হলে বাড়িতে গিয়ে মোবাইলটা খুলে একটু গুগলে লিখবেন, মুখে বলবেন পৃথিবীর সবথেকে সুন্দর ভালো মানুষ কে, তো সে হলো আমাদের নবী মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মুমিন মুসলমান, প্রত্যেকটা অমুসলিম সবাই পর্যন্ত জানে। তাই আরে অমুসলিমদের অন্তর থেকেই তো আমার নবীর ভালোবাসাকে তোমরা হটাতে পারোনি, আর আমরা তো মুসলমান নবীকে মাননেওয়ালা, ঠিক কি না? আমরা নবীকে মাননেওয়ালা, জান দিতে রাজি কিন্তু নবী ছাড়তে রাজি না। জান দিতে রাজি কিন্তু নবী ছাড়তে রাজি না। আমরা কি নবী ছাড়বো নাকি? নবী ছাড়বো না। যাতে জেলে ঢোকা ঢোকা, আমরা সবাই জেলে যেতে রাজি আছি না নাই? কারা কারা রাজি নাই হাত তুলুন তো। এই দেখেন এরা রাজি নাই নাকি গো? কারা কারা রাজি আছে একটু হাত তুলে বলে নারায়ে তাকবীর। আওয়াজ জোরে হতে হবে, না হলে হবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়বো না নবীর মুহাব্বত। জোরে বলুন। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তবুও ছাড়বো না নবীজির সালাত। পড়বো মরবো বলবো পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। নবীকে যখন নিজের জান ও মালের থেকে আপনি ভালোবাসবেন, এক সময় আপনার নবী স্বপ্নে দেখা দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে, দু চোখ জুড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ভাকুড়ি যুব কমিটি, জলসা কমিটি, শ্রোতা বিন্দু, যাক, তো শুধু আইডেন্টি কার্ডে ইসলাম ধর্ম লিখে দিলেই হবে না। যখন ইসলামের প্রতি কোনো আঘাত আসবে তখন আপনার পরিচয় হবে। কেন? কারণ বিপদের সময় সঠিক মানুষের পরিচয় পাওয়া যায়, ঠিক না গো? বিপদের সময় সঠিক মানুষের পরিচয় পাওয়া যায়। তাই নবীকে ভালোবেসে নবীর হুকুম আহকাম আল্লাহর আদেশ নির্দেশ মেনে আপনি যখন ইসলামের পথে নিজের পথকে পরিচালিত করবেন, তারপরেই আপনি হক্কানি মুসলমান হলেন। তবেই আপনি যখন কবরে যাবেন, মুনকার নাকির যখন আপনাকে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, তখন উত্তরে বলে দেবেন রব্বি আল্লাহ। যখন আপনাকে জিজ্ঞেস করবে মা দিনুকা, তোমার দিন কি, তখন আপনি বলে দেবেন দিনই ইসলাম, আমার দিন হলো ইসলাম। বুখারী শরীফে তো একটা শুধুমাত্র কবরের সওয়াল এসেছে, কি মা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল, বলছে শুধু এই প্রশ্নটার উত্তর যদি দিয়ে দিতে পারে, বাকি প্রশ্ন দুটি যদি না দিতে পারে, এই একটির মধ্যে দুটি রাখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কি, নবীকে আমার কবরে হাজির করা হবে, দেখানো হবে এই ব্যক্তির সম্পর্কে তুমি কি ধারণা রেখেছো, এই ব্যক্তির সম্পর্কে তুমি কি জানো, যদি তুমি বলে দিতে পারো হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইনি হচ্ছেন নবী মুহাম্মদ এবং আমি হচ্ছেন ইনার উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি নবীকে চিনে নিতে পারো, আর নবী যদি ওই সময় বলে দেয় যে এই হলো আমার উম্মত, এই আমার উম্মত, যদি নবী আপনাকে পরিচয়টা দিয়ে দেয়, তবে আপনার কবর পার, আর কবর যদি পার হয়ে যায় হাসর মিজান পুলসিরাত সব পার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, পার হয়ে যাবে। কিন্তু নবী পরিচয় তো তখনই দেবে যখন নবীকে ভালোবাসবো, তাই না? নবীকে ভালোবাসবো। আজকে আমরা বলি নবীকে ভালোবাসি, কিন্তু আবার ওই মুখে বলি নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে। বলি না? বলি আমরা নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, কিন্তু হাদিস শরীফে এসেছে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ওয়া ইউরযাকুন। আরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, নবী আমার বলতেছেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জমিনের জন্য নবীগণের শরীর মুবারক খাওয়া হারাম করে দিয়েছে। ফানাবিয়ুল্লাহি হাইয়ুন, সুতরাং আল্লাহ নবীগণ জিন্দা, ওয়া ইউরযাকুন, এবং আল্লাহর তরফ থেকে আল্লাহর নবীগণ রুজি পেতে থাকে। ওরে আমার যুবক, ওই নবীকে আমরা যদি ভালোবাসি বাবা রে, ওই নবীর মুহাব্বত যদি আমরা করি, নবীর সব সময় আদব এহতেরাম রাখতে হবে, নবীর ইজ্জত আফজাই করতে হবে। আমরা যদি মুসলমান বলি নবীকে ভালোবাসি, কিন্তু আমরা নবীর শান মান যদি কমিয়ে দিই, আমরা যদি বলি নবী আমার মতো সাধারণ মানুষ, যুবক রে, তাহলে কি আমাদের নবীকে ভালোবাসা হলো? বলে না না না। আমরা যদি নবীকে বলি নবী আমাদের মতো সাধারণ মানুষ, আরে কোথায় তুমি মোল্লা আর কোথায় আমার রাসূলুল্লাহ? জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেত বাবা, তখন আশেপাশে যত কিছু থাকতো দরদি, সমস্ত ফুলটুলগুলো যেন আমার নবীর শরীরের হাওয়া মোবারক পেয়ে সবাই যেন তাজা হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমার কি লজ্জা লাগে না? তুমি কেন বলো, তুমি কোন জুবানে বলো নবী আমার মতো? আরে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার শরীর মুবারক থেকে পাসিনা ঝরতো রে বাবা, যখন আমার নবীজির শরীর মুবারক থেকে ঘাম ঝরতো, সাহাবায়ে কেরাম ওই ঘাম সুগন্ধিত হিসাবে আতর হিসাবে ব্যবহার করে নিত। আর আরে আমার নবীজির পাসিনা পর্যন্ত হলো মুশকে আম্বারের মতো আতর। আর তুমি মোল্লা, তুমি বলছো নবী আমার মতো, নবী তোমার মতো কেমন করে হতে পারে? আরে নবীর ঘামে যেন সাহাবায়ে কেরামেরা নবীর কাছ থেকে যেতে চাই না, আর তোমার যখন শরীর থেকে ঘাম বের হয় তোমার পাশে যেন কোনো আর মানুষ ভিড়তে চায় না। হ্যাঁ, গন্ধ বেরোচ্ছে তোমার ঘাম। আর নবীর ঘাম মোবারক সাহাবায়ে কেরামেরা এত সুগন্ধ পেত, এত খুশবু পেত, সাহাবায়ে কেরামেরা ওই মুহূর্তে নবীর কাছে কাছে থাকতো, এত সুগন্ধ পেত। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি বলছো নবী আমার মতো, তোমার গায়ের গন্ধে তো তোমার বিবিও 10 হাত দূরে থাকে। বলে আগে গোসল করবা, আতর মাখবা, তারপরে গিয়ে আসবা। তুমি যতই কাজ করে আসো, যতই লাট সাহেবের বেটা হও না কেন, হ্যাঁ, আর তুমি বলছো নবী আমার মতো। আব্বাজি আমার সোনা মানিকেরাও, ওই নবীকে আমার মতো যারা বলবে, ওরে আমার দরদি, তারা কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। তারা কবরে আমার রাসূল তাদেরকে পরিচয় দেবে না। দরদি, এই নবীকে যদি মোহাব্বত করতে হয় সঠিক আকীদা স্থাপন করে নিন। ওরে আমার নবী হলো নূর আলা নূর। আর ওই নবীজি কাল হাসরের মাঠে মাহশরের প্রান্তরে মিজানে হাউজে কাউসারে পুলসিরাতে আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনার বড় বড় গুনাহগার উম্মতেদেরকে আমার নবীজি শাফাআত করে নেবেন। হে বাবাজি আমার, তাদেরকে আমার নবী শাফাআত করবে না। যারা আমার নবীকে বড় ভাইয়ের মতো বলেছে তাদেরকে আমার নবী শাফাআত করবে না। যাদেরকে নবী আমার, যারা আমার নবীকে মরে মাটির সঙ্গে মিশে গেছে বলেছে, যা তাদেরকে শাফাআত করবে না। আমার দরদি, তাদেরকে আমার নবী শাফাআত করবে না। যারা আমার নবীর ঈদ মিলাদুন নবীকে বেদাত বেদাত করেছে, ওরে আমার আব্বাজি, পৃথিবীর বুকে যারা আমার নবীর ঝান্ডা উত্তোলন করাকে বেদাত বলবে রে বাবা, কাল আমার নবীজির লেওয়াউল হামদ উত্তোলন হবে, যখন সূর্য মাথার আধা তো পড়ে থাকবে বাবা, জমিন যখন তামা হয়ে যাবে, এত কষ্ট হবে, এত কষ্ট হবে, জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে যাবে। ওরে আমার দরদি, ওই কষ্টের সময় আমার নবীজির যেই পতাকার নাম হলো লিওয়াউল হামদ, প্রশংসার পতাকা, ওই পতাকা যখন উত্তোলন করা হবে, আরে আমার নবীর আশিকগণ ওই পতাকার নিচে স্থান আপনার আশ্রয় নেবে। আর যারা বলেছে 12ই রবিউল আউয়ালে পতাকা উত্তোলন করা বেদাত, যারা বলে পতাকা তোলা হলো শিরিক, এদের যখন আপনার পৃথিবীর বুকে আপনার বাবাজি আবার যখন এই আপনার 15ই আগস্ট হয়ে যায়, পতাকা উত্তোলন করে বেদাত বলে না। হে আমার দরদি, এরা যখন মাথায় ফেটি বাঁধে তখন বেদাত হয় না। আমার নবী পাকের আগমনের জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে তিনটে পতাকা দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। একটা বাইতুল মুকাদ্দাসি, একটা মা আমিনার ঘরে, আর একটি কাবা ঘরে যেন তোলা হয়েছিল। দরদি, আরে 12 রবিউল আউয়ালে আমার নবীর আগমনের জন্য পতাকা উত্তোলন করা হলো আমার আল্লাহর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে যারা পতাকাকে বেদাত বেদাত করবে, কাল হাসরের মাঠে আমার নবী যেই পতাকা থাকবেন, ওই পতাকার নিচে তাদের জন্য থাকা বেদাত হয়ে যাবে। হবে না? যখন তাদের শরীর দিয়ে ঘাম চুয়াবে, এত কষ্ট পাবে, এত কষ্ট পাবে, বলবে ওই দেখো ওখানে একটু ছামা আছে, বুঝলে না? এই যে পতাকার ছাওয়া থাকবে, ওই ছামা আছে, চলো যাই, চলো একটু ওখানে আশ্রয় নিই। কারা? যারা নবীকে আমার মতো বলেছে, মরে মাটির সঙ্গে মিশে গেছে বলেছে, নবীর আর কোনো ক্ষমতা নাই বলেছে, যারা রবিউল আউয়ালকে বেদাত শিরিক এমন করে ফতোয়া লাগিয়েছে, তারা যখন যাবে আস্তে আস্তে ফারিস্তারা এমন কষা কষবে, বুঝলে? চাবুক দিয়ে যখন পাছায় এই দেবে, হ্যাঁ তোদের জন্য এটা বেদাত, এখন চল গোটু জাহান্নাম, বুঝলেন? যখন চলো তোমাদের জন্য ওই পতাকা বেদাত হবে কি হবে না, তখন তাদের জন্য বেদাত হয়ে যাবে। আর যারা নবীকে ভালোবেসেছি, যাদের অন্তরে নবীর মোহাব্বত রয়েছে, যারা দরুদ পড়েছে, যারা আমার পতাকা উত্তোলন করেছে, আব্বাজি আমার, তারা ওই জায়গাতে লেওয়াউল হামদের নিচে আশ্রয় নেবে। দরদি, যখন জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে যাবে, ওরে সারা পৃথিবীর পানি যদি জিহ্বায় দেওয়া হয়, ওই মুহূর্তে কারো জিহ্বা যেন ভিজবে না, কারো পিপাসা নিবারণ হবে না। কারো নিবারণ হবে কি হবে না। তাই কবি বলতেছেন, সাকাহারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। মিটবে কি? সারা পৃথিবীর পানি ঢেলে দিলেও ওই যে রৌদ্রের তাপে যেই পিপাসা লাগবে, ওই পিপাসা মিটবে? মিটবে না। আর 2-5 মিনিট তারপরে ছেড়ে দেবো ইনশাল্লাহ। হাই হাই সাকাহারাতে বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। সাত সমুদ্রের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন শাহে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। কাউসারের পানি দিবেন শাহে মদিনা, কাউসারের মালিক নবী তাহাকে চিনো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাত না যিনি সইতে পারে না, ওই নবীজির মোহাব্বতে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। হায় হায় পুলসিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা দরুদ পড়া উম্মতের পার করিবেন। জোরে বলুন, আমরা নবীর প্রতি দরুদ পড়ি কি পড়ি না? একবারও যদি নবীর ভালোবাসার দরুদ নবীর দরবারে কবুল হয়ে যায়, নবী পুলসিরাতে পার করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায় পুলসিরাতের পার যিনি দাঁড়িয়ে থাকবেন, আহা দরুদ পড়া উম্মতের পার করিবেন। নবী পাগলদের ভালোবেসে, পাগলদের ভালোবেসে ধন্য করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো।